ভিউয়ার্স বিনোদন জগতে সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি রিপোর্টার কুসুম মাঝে মধ্যে ঢালিউড কুইন অপু বিশ্বাস এবং সুপারস্টার সাকিব খানকে বিব্রতকর প্রশ্নের মুখোমুখি হতে হয় তার একটাই কারণ পরিবার সুপারস্টার সাকিব খানের মা এখন বয়স হয়ে গেছে তার চাওয়ার পরিমাণটাও ভিন্ন হঠাৎ করে সে তিন বললেন অপু তোকে একটা গুরুত্বপূর্ণ কথা বলবো অপু বিশ্বাস বললেন যে মা বলো কি হয়েছে বললেন আমার দুটো নাতি আছে আমার একটা নাতনি চাই ছেলেদেরকে শুধু প্যান্ট শার্ট টি শার্ট জুতো পরিয়ে দিলে ওরা কোনো রকম চলে যায় মেয়েদেরকে কত সুন্দর টিপ লিপস্টিক কাজল জামা কাপড় ফিতে কত কিছু দরকার হয় আমার একটা নাতি থাকলে আমি কত সুন্দর করে ওদের গুছিয়ে রাখতে পারতাম কত সুন্দর সাজুগুজু করিয়ে দিতে পারতাম এই কথা শুনে উপবিশেষ বললেন মা তুমি কি বলো না আমি কত কাজে ব্যস্ত রয়েছি তুমি দেখতেই পাচ্ছ আর তোমার ছেলে সময় আছে সমস্ত কথা যে তুমি কি বলো এটা শুনলেই তো তো তোমাকে সাকিব বকা দেবে আমি তোমাকে সব সময় ওর কাছ থেকে সাপোর্ট দিয়ে রাখি তুমি কি মনে করো যে এটা শুনলে ও তোমাকে বকবে না এবার সাকিব খানে মা বলেন আমাকে বকলে বকবে আমি এটা ওকে বলবোই এবার ওপু বললেন মা প্লিজ তুমি এমন কিছু করো না যাতে শুধু শুধু তুমি বকা খাও আর তুমি বকা খাইলে তো তুমি জানো যে আমার অনেক মন খারাপ হবে এবার সাকিব খানে মা বলেন এবার তোকেও আমি বকবো একটা বাচ্চা দরকার আছে না একটা মেয়ে বাচ্চা দরকার আছে সারা জীবন কি একটা ছেলে বাচ্চা দিয়ে হয় ছেলেরা কখনও মায়ের দুঃখ বুঝে মেয়েরা সব সময় মায়ের দুঃখ বুঝে দেখিস না সাকিব সারা জীবন শুধু কলকাতা ইন্ডিয়া সারা পৃথিবী আমেরিকা এগুলো চষে বেড়াচ্ছে আর আমার মনি একটু যদি হয় শুনি শুনে দৌড়ে চলে আসে কোথা থেকে তুইও আসিস তুইও আমাকে অনেক ভালোবাসিস কিন্তু তোর মতো তো সবাই হবে না এটা তো তোকে বুঝতে হবে আমি মরে গেলে তখন তোকে কে দেখে রাখবে এবার সাকিব খানের মাকে বললেন মা আমাকে জয় বউ দেখে রাখবে সেও তো একটা মেয়ে হবে সে আমাকে ভালোবাসবে না আমি তোমাকে কত ভালোবাসি তবু তোমার ভালোবাসা হচ্ছে না এবার সাকিব খানের মা বললেন না হচ্ছে না তুই বুঝতে পারছিস না যদি আরেকটা মেয়ে থাকতো দেখতে সাকিব ঘরে বসে যেত এবার বিশ্বাস বলেন মা আমি এটা বলতে পারবো না ওকে বললেও বকা দিবে তুমিও ওকে বলো না ওর যখন সময় হবে তখন হবে আমি তো পুরো হয়ে যাইনি একটা বাচ্চা হতে কতক্ষণ লাগে এক বছর লাগে আর কত কষ্ট করে আমি নিজেকে ফিটনেসে ফিরিয়ে নিয়ে এসেছি মা তুমি এখন এসব কথা যদি বলো আমার ক্যারিয়ার কোথায় যায় দাঁড়াবি তুমি বুঝতে পারছো এবার সাকিব খানের মা বলেন হ্যাঁ তোমাদের দুজনের হচ্ছে ক্যারিয়ার তোমরা দুজন শুধুমাত্র সিনেমা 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 একবার বাংলাদেশে একবার বিদেশে তোমাদের ঘর সংসার কিচ্ছু হবে না তোমরা বিয়ে করেছো কেন সংসার কেন করছো এবার মা আমাকে একটু সময় দাও পাঁচটা বছর সময় দাও পাঁচ বছর পরে দেখবো একটা মেয়ে দিয়ে দেবো তোমাকে যাও আমার কত কষ্ট হয়েছে এই ফিগার ফিটনেস ফিট ঠিকঠাক করে নিয়ে আসতে আবার যদি একটা মেয়ে হয় তুমি কি চাও তোমার ছেলে আবার চলে যাক এবার সাকিব খানে মা আর কোনো কথা বলে না বন্ধুরা জীবনটা তো আসলে এমনই আমরা আসলে জীবনের জন্য কত কিছু ছাড় দিই বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেষ